হ্যালো এভ্রিওান আসসালামু আলাইকুম তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটা নাস্তার রেসিপি এই নাস্তারে কিন্তু আমাদের সবারই কিন্তু কম বেশি পছন্দ তাজ তৈরি করে দেখাবো চানাচোড়ার মুড়ি মাখা এটাকে এক কথায় বলা যায় বাঙালির ঐতিহ্য আমি সহ আমার পরিবার সবাই কিন্তু এই নাস্তাটা খেতে খুবই পছন্দ করে আশা করছি তোমাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে যদি বন্ধুরা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেলাইকনটিও ক্লিক করে রাখবে আর অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে তাহলে তোমরাও বাসায় পারফেক্ট এই মুড়ি মাখাটা তৈরি করে নিতে পারবে তো মুড়ি মাখার জন্য প্রথমে কী কী উপকরণ লাগছে সেগুলো প্রথমে আমি একটু কেটে নিচ্ছি তো প্রথমে নিচ্ছি এখানে বন্ধুরা শশা তো শশাটাকে এখন আমি একটা সুরির সাহায্যে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি তো যে কোনো মাখার ক্ষেত্রে কিন্তু যে সব উপকরণগুলো একটু চিকন করে কাটার চেষ্টা করবেন তাহলে দেখবেন মাখাটা দেখতে সুন্দর হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে তো প্রথমে সরকেটে নিয়েছি তারপর নিচ্ছি এখানে পেঁয়াজ পেঁয়াজটা সেম ভাবে চিকন করে কিছু কিছু করে কেটে নিচ্ছি তো বন্ধুরা এই মুড়ি মাখাটা তোমরা কিভাবে অসাধারণ স্বাদে তৈরি করে নিতে পারো জাস্ট একটা মশলার কারণে কিন্তু এই মুড়ি মাখাটা একদম অসাধারণ স্বাদের হয়ে যাবে সাধারণ মুড়ি মাখাটাই কিন্তু অসাধারণ স্বাদের হয়ে যাবে তারপর আমি একে একে সব উপকরণগুলো কেটে নিচ্ছি আর একদম ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি তারপর নিচ্ছে এখানে টমেটো তো চাইলে এখানে তোমরা গাজরও অ্যাড করতে পারো তবে আমি এখানে গাজর দিচ্ছি না তারপর নিচ্ছে এখানে ধনে পাতা তো ধনে পাতা পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি অনেকে কিন্তু কাঁচা ধনে পাতাটা পছন্দ করেন না সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারে তবে দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ যেহেতু এখানে বাচ্চারাও খাবে তাই মরিচের পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি যদি এটাকে আরও স্পাইসি করতে চান তাহলে কিন্তু কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন সব উপকরণটা হয়ে গেছে তারপর একটা বড় বলে আমি মুড়িগুলো নিয়ে নিলাম তো মুড়িগুলো সাইডে রেখে প্রথমে যে উপকরণগুলো মাখতে হবে সেগুলো একটা বলে প্রথমে মেখে নিচ্ছি দেখা গিয়েছে ছোলা বোট ছোলা বোটটা আমি বুনা করে নিয়েছি পেঁয়াজ শশা টমেটো ধনেপাতা কাঁচামরিচ সব উপকরণগুলো তারপর দিয়ে দিচ্ছি তারপর এখানে দিচ্ছি আমি ডালের বড়া তো এইসব সবগুলো উপকরণ কিন্তু দেওয়ার চেষ্টা করবেন দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে কোনোটাই স্কিপ করবেন না তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটাও পাবেন না ডালের বড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা চপ এখানে আমি তিনটা আলুর চপ দিচ্ছি তিনটা ডালের বড়া দিয়েছি তো চাইলে কিন্তু আপনারা আরও বাড়িয়েও দিতে পারেন যত বেশি দিবেন ততই কিন্তু টেস্ট আরও বেশি ভালো হবে তারপর দিয়ে দিচ্ছি এখানে এক বাটি পরিমাণ চানা চানাচটটাও কিন্তু একটু বাড়িয়ে দিবেন মুড়ি মাখার ক্ষেত্রে কিন্তু এইসব উপকরণগুলো একটু বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে আর মুড়ি মাখাটা কিন্তু চটপটা করার জন্য এখানে মশলা এই এই মশলাটা কিন্তু কিন্তু স্কিপ করা যাবে না মশলাটার কারণে এর স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরষের তেল সরষের তেলটা দিয়ে আমি আলতো ভাবে মেখে নিচ্ছি এটা কিন্তু পচলে কছলে মাখা যাবে না এতে করে পানি চলে আসবে মুড়ির উপরে খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিচ্ছি তো বন্ধুরা দেখুন দেখে কিন্তু জিবে জল চলে আসতেছে এই মুড়ি মাখাটা কে কে পরেন আর বাসায় কে কে তৈরি করেন তা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের আমি তা আপনাদের জন্য কিন্তু আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করি প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে না চলে গেলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনারা সাপোর্ট পেলে কিন্তু আমি সামনে আরো এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি আরো আগ্রহী হবো তো দেখো মুড়িগুলো আমি খুব ভালো করে মেখে নিয়েছি তো এখন আমি সবাইকে দিয়ে দিবো আর এই মুড়ি মাখাটা খেতে কিন্তু বন্ধুরা জাস্ট অসাধারণ হয়েছে যারা খাবে তারাই বুঝতে পারবে যে কতটা মজাদার এই মুড়ি মাখাটা বিকালে শীতের বিকালে কিন্তু চায়ের আড্ডায় কিন্তু এই মুড়ি মাখাটা জাস্ট ফাটাফাটি লাগে তা আমার তো খুব ভালো লাগে তোমরাও বাসায় ট্রাই করবে তোমাদের কেমন লাগবে তা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তা আজ এখানে শেষ করছি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম